আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যা দেখছি আপনারা কি তা দেখছেন? ভালো করে দেখেন আমি কি দেখছি। দেখেন, একজন বাবা তার পরিবার পরিজনের জন্য কত কষ্ট করে। এজন্যই তো বলি, যদি নিজের গায়ের চামড়া দিয়ে বাবাকে জুতা সেলাই দিই, আমার মনে হয় ঋণ শোধ হবে না। তিনিও একজনের বাবা, তবে আমার বাবা না। ঠান্ডার ভিতর, কনকনা ঠান্ডার ভিতর উনি মাছ ধরতেছে। দেখেন, এখন কিন্তু বাটা, যার কারণে ওই দিক থেকে উনি জালটাকে ঠেলে নিয়ে যেতে পারছে না। দেখেন, একটু ভালো করে দেখেন কত ঠান্ডা পড়ে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে উনি ঠান্ডার ভিতর মাছ ধরতেছে। দেখেন, উনি ওজন ঠেলতেছে তো জালটা ওনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তবে উনি আস্তে আস্তে ধৈর্য সহকারে কাজ করতেছে। দেখেন, একটা দুইটা করে মাছ পাই, সেগুলো নেই। তো এইভাবে এভাবে করতে করতে উনি এক কেজি দেড় কেজি মাছ ধরবে, সেই মাছগুলো বিক্রি করে তার পরিবার চলবে। দেখেন কনকনা ঠান্ডা, কেউ যদি আমাকে এক হাজার টাকাও দেয়, আমি কিন্তু এই খালে নামবো না ঠান্ডার ভিতর। উনি একা একা এই মাছ ধরবে আর এই মাছ বিক্রি করে, সন্ধ্যাবেলা এই মাছগুলো বিক্রি করে উনি বিক্রি করে নিজের ঘরের জন্য বাজার করে। আমি কয়েকবার দেখেছি মাছ বিক্রি করতে, এক কেজি দেড় কেজি পাই, খালে বিলে তেমন মাছ পাওয়া যায় না। আগে তো প্রচুর মাছ পাওয়া যাইতো, তবে এখন সারাদিন মাছ দেখার পরও এক কেজি ইচা মাছ পাওয়া যায় না। দেখেন উনি কত কষ্ট করে, যে ঠান্ডা, দেখেন কনকনা ঠান্ডা, গ্রামে এখনো ঠান্ডা পড়তেছে। উনি জালটা ঠেলে নিয়ে যেতে পারছে না, যেহেতু এখনো বাটা পড়ছে, বাটা পড়লে বাটার পরিমাণ একটু বেশি থাকে, আর উনি একা একা মাছ ধরছে। দেখেন, আমি ওনাকে অনেক দূর থেকে জুম করে আনছি, দেখা যায় ওনাকে, ওনাকে দেখাও যায় না, কিন্তু উনি মাছ ধরতেছে। দেখেন, মানে উনি জালটা ঠেলে নিয়ে যেতে পারছে না, জালটা যে ঠেলে নিয়ে যাবে এরকম শক্তি বেচারার নাই, অথচ বেচারা মাছ ধরে, আর এই মাছ বিক্রি করি বেচারা তার পরিবার চলা। হ্যাঁ, এটাই আমাদের বাবা। এজন্যই তো বলি, কোনো সন্তান তার বাবাকে নিজের গায়ের চামড়া দিয়ে যদি জুতা সেলাই দেয়, বাবাদের ঋণ কখনো সন্তান শোধ করতে পারবে না। হ্যাঁ, এই মাছ বিক্রি করে ওনার ফ্যামিলি চলে। উনি অনেক দূর থেকে মাছ ধরতে আসে, তো এই মাছ ধরবে সারাদিন এখানে মাছ ধরবে, যখন জোয়ার আসবে তখন উনি চলে যাবে।
এ হলো আমাদের বাবা, দেখছেন? ওনাকে দেখার কোনো ক্ষমতা আছে? একজন মানুষ ওনাকে হঠাৎ করে দেখলে ভয় পেয়ে যাবে। দেখেন, এক কথা মাছ পাচ্ছে না, ঠান্ডা কনকনা, কিন্তু উনি পানি থেকে উঠছে না। আল্লাহ একবার। হ্যাঁ, উঠে দাঁড়াইছে এখন, ঠান্ডা মনে হয় বেশি, মাছ তো পাইতেছে না। হ্যাঁ, মাছ তো পাইতেছে না, ঠান্ডা মনে হয় অনেক বেশি, যার কারণে একবার জালও রাখতে পারছে না, যেহেতু বাড়া বাটা পড়ছে যেহেতু, সেজন্য তিনি জালটাও রাখতে পারছে না। এ হলো আমাদের বাবা।